অভিবাসীদের জন্য দীর্ঘ এবং কঠিন ভিসা রুটকে বর্ণবাদী বলে আখ্যায়িত করেছেন বিশ্লেষকরা। বিশ্লেষকদের মতে বেশিরভাগ আবেদনকারীদের চাপের মুখে একটি কঠিন পথে যাত্রা করতে হয় এবং পরিণতি ভোগ করতে হয়। বলছি ফ্যামিলি ভিসায় অনেকেই যারা দশ বছরের রুটে পড়ে যাচ্ছেন তেমন লোকদের কথা। এমন কয়েক হাজার লোক এই রুটটিকে ব্যবহার করে থাকেন যারা পেশাদার যোগ্যতার অভাবের কারণে অন্যান্য অভিবাসন প্রকল্পের জন্য যোগ্য নন। তাদের মধ্যে অনেকেই স্বল্প বেতনে চাকরিতে কাজ করেন। এদের বেশিরভাগই ক্লিনার, হেলথ সেক্টরের সেবাকর্মী। আবার অন্যান্য পেশাদারিত্ব রুটে যুক্তরাজ্যে সেটেল হতে পাঁচ বছর সময় লেগে থাকে, সেটা হয়তো তাদের পক্ষে সেখানে জয়েন করাও সম্ভব হয় না। দাতব্য সংস্থা র্যামফেল দ্বারা পরিচালিত একটি জরিপে দেখা গেছে দশ বছর রুটে এই মুহূর্তে দুই লক্ষ আঠারো হাজার একশো দশ জন লোক অপেক্ষমান আছেন ব্রিটেনে স্থায়ী হওয়ার জন্য। হোম অফিস হতে প্রাপ্ত তথ্য বিশ্লেষণে দেখা গেছে দশ বছর রুটে যে সকল দেশের নাগরিকরা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকেন তাদের মধ্যে শীর্ষ অবস্থানে রয়েছে নাইজেরিয়া, পাকিস্তান, ভারত, ঘানা এবং বাংলাদেশ। সামরিক সামগ্রিকভাবে এই রুটটি ব্যবহার করে ছিয়াশি শতাংশ এশিয়ান বা আফ্রিকান দেশের লোক এবং ছয় শতাংশ ইউরোপ থেকে আসা লোক। দশ বছর রুটের মাধ্যমে যারা ইউকেতে সেটেলড হতে চান তারা প্রতি ত্রিশ মাস অন্তর হোম অফিসে ভিসা রিনিউ করতে হয়। প্রতিবার ভিসা রিনিউ করতে গেলে তিন হাজার আটশো পঞ্চাশ পাউন্ড শুধু হোম অফিসের ফি দিতে হয়। প্রাইভেট সলিসিটার ধরলে সেটার জন্য আরও পাঁচশো থেকে এক হাজার পাউন্ড প্রতি অ্যাপ্লিকেশনের জন্য খরচ হয়, যার অর্থ দাঁড়ায় এই রুটে থাকা লোকদের মোট চারবার রিনিউয়ালের প্রয়োজন হয়। দশ বছর রুটে একজন আবেদনকারী ইউকে হোম অফিসকে মোট প্রায় পনেরো হাজার চারশো পাউন্ড শুধু ফি প্রদান করতে বাধ্য থাকে। আর সলিসিটারের ফি যদি যুক্ত হয় তাহলে সেটা দুই থেকে চার হাজার দুই থেকে চার হাজার পাউন্ড আরও বেড়ে যায়। পাশাপাশি প্রতি বছরই ফি বাড়ানো হচ্ছে। আইনি পরামর্শ এবং সহায়তা পরিষেবা Greater Manchester Immigration Aid Unit জানিয়েছে, দশ বছরে থাকা রুটের ব্যক্তিরা বা পরিবারগুলো ঋণে জর্জরিত হয়ে পড়ে। তাদের মৌলিক জীবনযাত্রার ব্যয়ের সাথে তাদের আয় কখনোই খাপ খায় না। প্রতিবার ভিসা রিনিউর জন্য তারা লোন করে থাকেন। ঘানার একজন একত্রিশ বছর বয়সী মহিলা জানিয়েছেন তিনি দশ বছরের রুটের ইউকেতে সেটেল হওয়ার জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন। তার একজন ব্রিটিশ সন্তান রয়েছে যে দুই হাজার সতেরো সালে জন্মগ্রহণ করেছিল। তিনি আরও জানান, এই বছরের মার্চ মাসে তারা ভিসা রিনিউয়ালের আবেদন করতে বেশ কয়েক সপ্তাহ দেরি হয়ে গিয়েছিল। তিনি এখন হোম অফিস থেকে নতুন সিদ্ধান্তের অপেক্ষায় আছেন এবং ইতিমধ্যেই তিনি ওভারস্টেয়ার হয়ে গিয়েছেন। ঘানার এই মহিলা বলেছেন বলেছেন যে সরকারের এই রুটকে পাঁচ বছরে রূপান্তর রূপান্তরিত করা উচিত। তার মনে হয় তিনি কারাগারে আছেন। তিনি বিশ্ববিদ্যালয়ে যেতে চান, নার্স হিসেবে যোগ্যতা অর্জন করে কাজ করতে চান, তবে তার অভিবাসন সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত তিনি কিছুই করতে পারছেন না। জিএমআই এইডের একজন মুখপাত্র বলেছেন, এই দশ বছরের রুটটি একটি বর্ণবাদী নীতি। মানুষেরা ঋণে জর্জরিত হয়েও তাদের আইনি অবস্থান বজায় রাখতে পারছে না।
তাদের পরিবারকে খাওয়ানো এবং শীতকালে ঘর উষ্ণ রাখতে তারা অপারগ হয়ে যাচ্ছে। দশ বছর কোথাও স্থায়ী হওয়ার জন্য যে সময়, সেটা অনেক দীর্ঘ একটি সময়, জীবনের গুরুত্বপূর্ণ একটি সময় মানুষ শুধু ব্রিটেনে স্থায়ী হওয়ার পিছনেই কাটিয়ে দিচ্ছেন। তাই রুটটি অবশ্যই বাতিল করা উচিত, পাঁচ বছরে স্থায়ী হওয়ার সুযোগ দেওয়া উচিত। হোম অফিসের একজন মুখপাত্র জানিয়েছেন যে কোনো আবেদনকারীর জাতি বা ধর্ম দেখে তাদের স্থায়ী হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় না। হোম অফিস আইনের মধ্য থেকেই ইউরোপীয় কনভেনশনের অধীনে যেই দায়বদ্ধতা, সেটার ভিতরে থেকেই সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন। তারা সকল ব্যক্তিদেরকেই যুক্তরাজ্যে তাদের ভিসা শেষ হওয়ার আগে ভিসা রিনিউয়ের আবেদন করার পরামর্শ দেন এবং উৎসাহিত করেন। A S M Masum, Runner T V, London.